দেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আজকে আপনাদেরকে আমি atiqislam আপনাদেরকে দেখাবো কাশ্মীরের বেতাব ভ্যালি। তো বেতাব ভ্যালিতে আপনারা কিভাবে যাবেন এবং কিভাবে ভাড়া ফোড়ান সব কিছুই আমি আগের ভিডিওতে দেখেছি। এখন আমরা যাচ্ছি বেতাব ভ্যালিতে। আমরা সারাদিনের জন্য গাড়ি ভাড়া করেছি 2200 রুপি। তো এখানে আপনারা একটু দরদাম করে নেবেন, তাতে আপনাদের সুবিধা আছে। আমরা আপনাদের আজকে দেখাচ্ছি, এই যে আমরা এখন যাচ্ছি, আমরা আজকে দুটোতে যাব, তার মধ্যে আপনাদেরকে বেতাব ভ্যালির ভিডিওটি আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কত সুন্দর, পাহাড় ঘেরা। আমরা এখন দুটো জায়গায় যাব, পাশাপাশি দুটো জায়গা, একটি হচ্ছে চন্দর আলী আর একটি হচ্ছে বেতাব ভ্যালি। তো বেতাব ভ্যালিতে আপনারা ইচ্ছা করলে দু জায়গায় 6 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা, 6 ঘন্টা ভাগ করে নিতে পারেন। আমরা 6 ঘন্টার জন্য গাড়ি ভাড়া করেছি এবং আমরা প্রথম যাব বেতাব ভ্যালিতে। এবং রাস্তাঘাট দেখতে কত সুন্দর, এবং আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তাঘাট, পাহাড়ের পাদদেশে একটি সুন্দর একটি গ্রাম, সেটি হচ্ছে বেতাব ভ্যালি। এবং কাশ্মীরকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ। তো আমরা আপনাদেরকে আজকে দেখাবো ভারতের অংশে। আস্তে আস্তে আমরা পুরা ভিডিওটি আপনাদেরকে পুরা ভিডিওতে আমরা পাকিস্তান ভারত দুই অংশেরই এই কাশ্মীর দেখাবো। আমরা এখন গাড়ি দিয়ে চলে যাচ্ছি বেতাব ভ্যালির দিকে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের দৃশ্য কত সুন্দর। আস্তে আস্তে আমাদের গাড়ি বেতাব ভ্যালির দিকে এগিয়ে যাচ্ছে। আঁকা বাঁকা এসে এখানে আমরা বেতাব ভ্যালিতে পৌঁছে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাপ্ত বয়স্কদের জন্য রয়েছে 100 টাকা এবং যারা বাচ্চা তাদের জন্য 6 বছরের বাচ্চাদের ফ্রি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর লেক এবং ভিতরে অনেক স্পট রয়েছে এবং একটা পার্ক রয়েছে, আপনারা সেখানে দেখতে পারেন এবং ঘুরতে পারেন। এই ভ্যালিটি মূলত নাম হয়েছে বেতাব, এখানে সিনেমা হয়েছে, বেতাব নামে একটি সিনেমা হয়েছিল এবং সিনেমাটি খুব হিট করেছিল, যেটাতে অভিনয় করেছেন সানি দেওল এবং অমৃতা সিনহা। এবং জায়গাটা খুব সুন্দর এবং আপনারা দেখবেন। এবং এই জায়গাটি মনে হয় বেহেশতের একটা টুকরা। সম্রাট শাহজাহান বলেছিল কাশ্মীরকে বেহেশতের টুকরা। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং ভিতরে কিছু কাশ্মীরি ছাগল রয়েছে। এবং এই যে বেতাব সিনেমাটি দেখতে পাচ্ছেন, গানটুকু যা বহম জাবানি হে, এই গানটি এখানে হয়েছিল, এই থেকে এই স্পটের নাম হয়েছে বেতাব স্পট। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আগামীতে আরেকটি ভিডিও, এবং যারা আমাদের ভিডিওটি অফলাইন, অনলাইন এবং
ও রাইট।
ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাদের ফলো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন, তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
পাশেই আছে, পাশে। আচ্ছা, মাহিরি কোন পাই গেছি, মাহিরি কোন, মাহিরি কোন এইটা, এই যে এটা মাহিরি কোন।
ভারত ভঞ্জন, ভারত ভঞ্জন।
এখানে পাশাপাশি এই ছেলেটার নাম জানি কি, রাহাত। এরা ইংলিশ বুঝেই না, তামিলরা, এরা বেশি এদের মধ্যে বুঝেও না, ইংলিশ বলতেও পারে না।
ছবিটা দিন, তারপরে তুলে রাখি।
তাই
আমি শিওর হয়ে।
হ্যাঁ, ওরা তো আর কখনো আসবে না ভিডিও করলে।
যে সিন্ডিকেট চালায় রাখে না
কুমিল্লা মাহিরি কোন। আচ্ছা, ভারত মহারাজা কই, ভারত কোনটা জানো তুমি?
এটা কি ভারত? আমার তো মনে হচ্ছে না ভারত।
আচ্ছা, রাহাতে যা, রাহাত। ভারত কই, চিকনা ছেলেটা বিয়ের সাথে থাকে, বাইশালি।
দিয়া প্রিয়া মেয়েটা, দিয়া প্রিয়া, দিয়া প্রিয়া।
দিয়া প্রিয়া, দিয়া প্রিয়া।